হাসান মাহমুদ। মুন্সি ফরিদুজ্জামান হচ্ছে সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদের শীর্ষ তাব্বা গোলাম। এমনও সময় বিটিভিতে আমরা কোনো নিউজ দেখতে পাই নাই, এমন সময় আমরা বিটিভিতে ধরনের অনুষ্ঠান দেখতে পারি নাই। প্রতিনিয়ত এই মুন্সি ফরিদুজ্জামান তার তার মুনিব সাবেক তথ্যমন্ত্রী স্বৈরাচারের দূষর, জুলাই গণ গণহত্যার শিষ্য যে মদতদাতা হাসান মাহমুদ, এই হাসান মাহমুদের শিষ্য হচ্ছে এই ফরিদুজ্জামান। আমার কাছে খুব হাসি পায়, সে আজ দুই চার দিন ধরে বিভিন্নভাবে তার গায়ে থেকে তার স্বৈরাচারের যে তকমাটা সরানোর জন্য চেষ্টা করছে। সে দুই চার দিন আগে বিভিন্ন জায়গায় বলে যাচ্ছে সে নাকি ছাত্র শিবির করেছে, সে নাকি জামাত করেছে। তো তাকে বিভিন্ন জন প্রশ্ন করলো যে কবে থেকে সে ছাত্র শিবির, জামাত এই ধরনের সংগঠনে সম্পৃক্ত ছিল, সে কোনো একটি সদস্য দিতে পারে নাই। মূল কথা হচ্ছে সে যে।